বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাবতলা এলাকাবাসী, এই ড্রেইন আঁই দীর্ঘ 20 বছর পর আইয়েরে দেখিলাম দে, এই ড্রেইন এক কোঁর এক কোঁর, এক কোঁর এক কোঁর মনে গরো গিয়ে অইলে ড্রেইনর হনো ফানি হনো মিক্কা ন যার, এই না যে মনে গরো এই এক্কে গেলে অনরা বুঝিবেন, এই গোডা ওই আবর্জনা ফানি, কিরম গন্ধ। আঁই এই ইয়েতে দুইবার পরিষ্কার গইজ্জি, আবার এদিন আঁই দেখি দি, মোটো মাঠে এন্ডে ড্রেন নাই। এই এহন ড্রেন পর্যন্ত কিভাবে চন, আঁই এবার মানুষ লাগাই দে আবার। এই ড্রেন নাই দে, ড্রেন ইবা ভাঙ্গিয়েরে মনে গরন ইতারা ভাই জুলুম গইজ্জে, জুলুম ড্রেন পর্যন্ত ভাঙ্গিয়েরে মনে গরন এডে দিয়ে ওই কংক্রিট সাইড গইজ্জে।
ড্রেন নাই কা?
কংক্রিট সাইড গরিয়েরে মনে গরো কি গরি ফেলাইয়ে, ওটা গাড়ি দিয়ে গরাতে মনে গরো গিয়া ড্রেন ভরাই ফেলাইয়ে। এহন ড্রেন ইবা যদি আইয়ের সামনে যাইতে বর্ষাকাল। এই সামনে যদি বর্ষাকাল মনে গরো গাবতলান ডুবি থাইবো দে, গিয়া না যে এই ড্রেন যদি পরিষ্কার ন গরি। তো আঁর চকুত নাই ফরনর ফর দিয়ে আঁই কদ্দি না। ইয়ান তো আঁর বেলা, হ্যাঁ, আঁর তো গরন ফরিবো, আঁই তো ইসলামপুরবাসীর লই চেয়ারম্যান অইয়েরে কিছু গরি ন ফারি। অন্তত এই সেবান গরিয়েরে অইলো, এই ইসলামপুরবাসীর মনে গরো এক্কানা স্বস্তি ফেলাইতে ফান মনে গরো, আঁই চেয়ারম্যান অইয়েরে এক্কান জিনিস গইজ্জি, ইয়ান অইলো দেহাইত ফারি ফান ইয়ান লাই, আঁর নিজ উদ্যোগে ওই ডেলি মানুষ দি, আঁই নিজেও হালিয়া কোবাই, রোজা রাখি ন বুঝুন। ডেলি মানুষ দিয়েরে মনে গরন আরো 2-3 দিন লাগিবো। এই 2-3 দিনে মনে গরন ক্লিয়ার আবর্জনা ফানি সহ ক্লিয়ার অই যাইবো, এই গাবতলা এলাকান সুন্দর গিয়া পরিচ্ছন্ন অইবো। এই ইয়ান হিসাব গরি এরা নিজের উদ্যোগে ইয়ান গইজ্জি। আরেক্কান দলর এক্কান নির্দেশ আছিল, জনাব তারেক রহমানর 31 দফা গিয়া গইজ্জে, কর্মসূচি গইজ্জে, কর্মসূচি ইবার মাঝে 31 দফার মাঝে মেইন ইবা আছে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা, হন্দি মানুষর সুবিধা অসুবিধা ইয়ান চাইবাল্লা বুলিয়েরে আঁরারে দে হইয়ে 31 দফা দা গিয়া আঁরা লিফলেট বিতরণ গইজ্জি। তো আঁরা কি হারনে গইজ্জি, ইয়ান মনে গরো ইয়ানর অংশ হিসেবে ইয়ান আঁর তো মনে গরো আঁর দলর, আঁর ন, আঁর এলাহার, আঁর দলর ইয়ান এই হাম ইয়ান আঁর তো গরন ফরেদ্দে আঁর দলর গিয়া নির্দেশে, আঁর তারেক রহমানর নির্দেশে, হুমাম কাদেরর নির্দেশে এবং ইউসুফ চৌধুরীর নির্দেশে। আঁর চকুত বাইজ্জে দে মনে গরন বউত কি আছে দে টিঁয়া লই, বউত কি আছে দে ভাগ লই, বউত কি আছে দে হারে হন্দি মনে গরো গিয়া গরি লইত ফারিবো। ইয়ান আঁত্তে বদ্দা আঁত্তে আঁর এই জীবন মনে গরো সাধারণ উগ্গা কর্মী হিসেবে বিএনপি গরির, জিয়ার আদর্শ সৈনিক হিসেবে, জিয়া রহমানরে আঁরা ভালোবাসতাম, ওর দল গরি হিসেবে আঁই আজিয়া 60-62 বছর বয়সর, তই ওর আদর্শ ইয়ান আঁরার ভিতরে আছে বুলি, এন্দি যাতে আস্তে মনে গরো হন্দি কিভাবে অসুবিধা আর সুবিধা, মানুষর অসুবিধা হন্না নর ইয়ে চাইবাল্লাই, চাইয়েরে মনে গরো আঁর চকুত ফইজ্জে আঁই ভাই, এই জিনিস আঁই নিজের উদ্যোগে এই জিনিস আঁই গরি। হনো নেতা কর্মী অকলত্তে কিরম ন লাগে, কিরম ন দেখে, তো হইত ন ফাইজ্জুম। হরিক্কে নেতা কর্মী আছে, বেগ্গুন খালি 5 তারিখর নেতা কর্মী তো আইয়েরে তো লাভ নাই। আসল নেতা কর্মী তো অন ফরিবো।
আচ্ছা, অনে এই ধরনর সুন্দর সুন্দর উদ্যোগ ভবিষ্যতে আরো লইবেন কিনা?
ইনশাআল্লাহ। এই হুমাম কাদেরর নির্দেশ অইলদে, আঁরা ও ইয়ান জেনারেশনর ওর নির্দেশ অইলদে মনে গরন, আঁর দলর মাঝে ওইরকম হনো চাঁদাবাজ, হনো ধান্দাবাজ আঁর দলত থাইত ফাইত্তো নয়, জুলুমবাজ আঁর দলত থাইত ফাইত্তো নয়। সত্যকার যারা হাম গরিবো, যারা দলর ভালোবাসিবো, দলর হাম গরিবো, ইতারা এইভাবে মনে গরো চাই চাই খুঁটিনাটি সুন্দর সুন্দর হাম বাইর গরিবো। ইয়ে মডেল ইসলামপুর গরিবেল্লাই আঁর এক্কান আশা আছে, আঁর মৃত্যু পর্যন্ত আঁই ইসলামপুরবাসীর খেদমত গরি যাইয়ুম, ইয়ান আশা গরি আঁই, ইনশাআল্লাহ। ইয়ে বর্তমানে আরো সুন্দর সুন্দর উদ্যোগ লইবেল্লাই আঁর তো মনে গরো আশা আছে। ইয়ান যদি এত ফরানে বাঁচি থাকি, আরো যদি আল্লাহ তৌফিক দেয়, ইয়ান আঁই চেষ্টা গরিয়ুম। আঁই ইসলামপুরবাসীর হাছে দোয়া চাই।
কিল্লাই চন?
আঁই দোয়া চাই দে এরকম মানে তারার খেদমত গরিত ফারিবান, এইরকম এক্কান এক্কান উদ্যোগ নতুন নতুন ভাবে ওই কাজকর্ম গরিত ফারিবান, তারার গোলামি গরিত ফারিবান। ইয়ান আঁর মরণ পর্যন্ত থাইবো। আঁর হনো আবার, ওই যেন আরেক্কান জিনিস আঁই মানে মিডিয়ার হাছে আরেক্কান কই, আঁর হনো আবার চেয়ারম্যানিত এবার হাইসো নাই, চেয়ারম্যানি গরিবার আঁর চেয়ারম্যান যে নাম আছে, যে নাম অইয়ে নাই মনে গরন, আঁর চেয়ারম্যান 9 বছর আঁর চেয়ারম্যানি মনে গরন দুইজনে গইজ্জে। দুনোজনে কি গইজ্জে এনে চন, আর আঁই দে আইয়েরে মনে গরো আঁর দেশর আঁর এলাহার মানুষর খেদমত গরি ন ফারি। বোধহয় দিয়ে যাইয়েরে আঁই যিয়ান যেরম ফারি এরম গরি যাই। চেষ্টা গরি, ইনশাআল্লাহ চেষ্টা গরি যাইয়ুম। আঁর হনো আবার ওইয়ান মনে গইজ্জো না, আঁই হনো চেয়ারম্যানির আশায় চেয়ারম্যানি গইজ্জুম ইয়ান আঁর হনো আশা নাই, হনো ভরসা নাই। আঁর তিনি বেশি না আনন্দ লাগে ভাই। আঁই নিজে মনে গরন আঁই খালি দে কোদাল মাঝে মনে গরন লোজা রাখিয়েরে এক মাথার মতন। আঁই নিজে মনে গর কোদাল মাঝে আঁর তোঁসলাই পরিষ্কার পরিচ্ছন্ন অইদে ইমানর অঙ্গ। আঁর ইয়ান সম্পর্কে আঁর দেশর উগ্গা কর্মী, সক্রিয় কর্মী হিসেবে আঁর জিনিস মনে গরো সম্পর্কে। আঁর দায়িত্ব, নৈতিক দায়িত্ব ইয়ান।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে বেশ কয়েকদিন ধরে আমাদের জনাব দিদারুল আলম জসিম চেয়ারম্যান, ইসলামপুর ইউনিয়নের প্রতিষ্ঠাতা সাবেক সফল চেয়ারম্যান, উনি এখানে অক্লান্ত পরিশ্রম করতেছেন এই গাবতলটাকে সুন্দর একটি সুশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য। এখানে আমরা যখন একটা চায়ের দোকানে যখন চা খাইতাম যাই, দেখা যায় মাছি একদম, মাছি, মৌমাছি একদম ইয়া করে, এগুলো আসলে দেখতে খারাপ লাগে। যার কারণে আমার জনাব দিদারুল আলম জসিম ভাই, উনি নিজ উদ্যোগ নিয়ে এখানে নালাটা পরিষ্কার করার জন্য এখানে মানুষ নিয়োগ দিয়েছেন। এখানে দু একদিনের মধ্যে এটা একদম সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে। মোটামুটি গাবতল এরিয়াটা একটা সুন্দর একদম পরিবেশ সৃষ্টি হবে। এই পহেলার এই রমজান মাসে আসলে অস্বাস্থ্যকর পরিবেশগুলো দেখতে খুবই খারাপ লাগে, যার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এগুলো আসলে খুব ভালো লাগতেছে যে এখানে অতীতে নিয়ে এখন ইসলামপুরে মোটামুটি একটা উন্নয়নের ধারাবাহিকতা যেটা দেখা যাচ্ছে। আমি আশা করব এই আমার জনাব দিদারুল আলম জসিম ভাইয়ের এই ধারাবাহিকতার সামনে এটা আরও বৃদ্ধি হবে, উনি আরও বেশি বেশি ভালো কাজ করবেন, উন্নয়নমূলক কাজ করবেন। এগুলো আসলে আমরা ইসলামপুরবাসী আমাদের ব্যক্তিগতভাবে এগুলো অনেক ভালো লাগতেছে যে উনি চেয়ারম্যান হওয়া সত্ত্বেও উনি ইউনিয়ন চেয়ারম্যানের যে চেয়ার, চেয়ারের মধ্যে উনি এক মুহূর্তের জন্য বসতে পারেন নাই, কিন্তু এরপরেও উনি দীর্ঘ 21 বছর পর এলাকায় এসে উনি এখানে উন্নয়নমূলক কর্মকাণ্ড করতেছেন। এগুলো খুব ভালো লাগতেছে। ইনশাআল্লাহ আশা করব উনি যদি ভবিষ্যতে যদি চেয়ারম্যান হয়, আশা করব উনি আরও বেশি ভালো ভালো কাজ করবেন।
আঁরার জসিম চেয়ারম্যান বেশ কিছুদিন ধরি ইন চার দেখের হাসরা ভরি রইয়ে, আঁরার এডে কাস্টমারে আইন ন ফারের হাসরা চাল্লা বুলিয়েরে, এহন ইক্কে অলরেডি বউত সাফ গরি ফেলিয়্যে। আর এহন ইক্কে আল্লাহ দিলে আঁরার জসিম চেয়ারম্যানে উদ্যোগ নিয়ে ইন পরিষ্কার গরি দিবাল্লা বুলি আঁরার জনগণর লাই ভালা অইবো, আঁরার সাধারণ মানুষর লাই ভালা অইবো, অবশ্য দোয়ানদারর লাই ভালা অইবো। আঁরা এডে দুর্গন্ধ টিকি ন ফারির, কাস্টমার আইন ন ফারের দোয়ানর মাঝে, গোটা বাজারর মাঝে হাসরা ভরি রইয়্যে। আঁরার জসিম চেয়ারম্যান এক্কান জিনিস ভালো উদ্যোগ নিয়ে, ইনল্লা আঁরার লাই।
এটা আমরা আমাদের জসিম চেয়ারম্যানের উদ্যোগে এই ড্রেনটা সাফ করা হচ্ছে, যে জসিম চেয়ারম্যানের অবদান।